ভাগ্যের ফেরে কয়েক বছর পর অচেনা শহরে নিরুপায় মায়ের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল দীপার হারিয়ে যাওয়া রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা দীপার উপর অভিমান করে। সোনা তার মাকে তার জীবনে দেখতে চায় না, সোনা তার বাবাকে আঁকড়েই বাঁচতে চায়। আর সোনাকে ভালো রাখতে সূর্য দীপার থেকে সোনাকে দূরে রাখতে সোনাকে নিয়ে মুম্বই চলে যায় দীপাকে না জানিয়ে। দীপা যখন কাকিয়ার কাছ থেকে জানতে পারে যে সোনাকে নিয়ে সূর্য বিদেশে চলে গেছে, তখন দীপা একেবারে ভেঙে পড়ে। যদিও সূর্য দীপাকে একটা চিঠি দিয়ে যায়। দীপা বলে, না না, যেভাবেই হোক আমাকে সোনার কাছে যেতেই হবে। এরপর দীপা বিদেশে যাওয়ার জন্য নিজেকে তৈরি করতে থাকে। এরপর কয়েক বছর পর দীপা মুম্বইতে যায়, কিন্তু অচেনা শহরে দীপা বড্ড একা। দীপা বলে, আমি অচেনা শহরে এলাম, আমার কাছের মানুষগুলো কোথায় আছে আমি তো জানি না। এরপর হঠাৎই দীপার ব্যাগপত্রগুলো চুরি হয়ে যায়। দীপা কী করবে কিছুই বুঝতে পারে না। তখন কিছু লোকজন দীপাকে কিছু খাবার দেয়। তখন দীপা মনে মনে ভাবে, কাছের মানুষগুলো কোথায় জানি না, অথচ কিছু অচেনা মানুষ আমাকে সাহায্য করছে। আর এই শহরেই ফান্টুস ও বিন্দির সাথে রূপাও থাকে। এরপর দীপা যখন কি করবে কোথায় যাবে কিছুই বুঝতে পারছিল না, নিরুপায়ের মতো অচেনা শহরে ঘুরতে থাকে। হঠাৎই দীপা একটা গাড়ির সামনে চলে আসে, আর সেই গাড়িতে থাকে রূপা। রূপা গাড়ি থেকে নেমে দীপাকে দেখে চমকে যায়। রূপা বলে, মা, মা এখানে? তার মানে মা বেঁচে আছে? কিন্তু মা তো আমাকে চিনতে পারবে না, মাঝখানে কতগুলো বছর কেটে গেছে, আমিও তো অনেকটা বড় হয়ে গেছি। রূপা বলে, না, আমি থাকতে আমার মায়ের কিচ্ছু হবে না। রূপা দীপার সামনে এসে বলে, মা। আর রূপার মুখে মা ডাক শুনে দীপা চমকে ওঠে। দীপা বলে, মা, কে তোমার মা? তখন রূপা বলে, তুমি তো মায়েরই মতো, তুমি বোধহয় এই শহরের নতুন, তাই না? দীপা বলে, হ্যাঁ। রূপা বলে, তুমি এসো মা, তুমি আমার সাথে এসো, তুমি আমার কাছেই থাকবে। দীপা রূপার দিকে অবাক নয়নে তাকিয়ে থাকে। দীপা বলে, কিন্তু মা, আমি তো তোমাকে চিনি না, আর তুমিও তো আমাকে চেনো না। তখন রূপা মৃদুস্বরে বলে, তুমি আমার জন্ম জন্মান্তরে চেনা মা। দীপা বলে, কিছু বললে? রূপা বলে, অত কথা তুমি কেন বলছো গো, আমি যখন বলছি তুমি আমার কাছেই থাকবে। তখন দীপা মনে মনে ভাবে, কে এই মেয়েটা? ওর মুখে মা ডাক শুনে আমার বুকটা কেমন যেন হু হু করে উঠছে, মনে হচ্ছে এই ডাক আমার খুব চেনা। ওকে আমার কেন এত চেনা লাগছে, যেন মনে হয় ও আমার খুব আপন। আজকে আমার রূপাও হয়তো ওই মেয়েটার মতো অনেক বড় হয়ে গেছে। দীপা বলে, তুই কোথায় কোথায় হারিয়ে গেলি রূপা? তখন রূপা মনে মনে ভাবে, তোমার রূপা তোমার সামনে দাঁড়িয়ে আছে মা, তোমার রূপাকে তুমি চিনে নাও। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অচেনা শহরে এসেই যেন দীপা তার হারিয়ে যাওয়া রূপাকে খুঁজে পায় এবং তার রূপাকে চিনে নিতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।